সকলকে জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পের কিছু নতুন আপডেট উঠে আসছে এবং আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। খরিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ এবং E-KYC কি করতে হবে, এছাড়াও স্ট্যাটাস চেক কীভাবে করবেন, আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা তা জানতে, তো সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা রইল ভিডিওতে। এবং আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই দেখব কৃষক বন্ধু 2025 প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ নিয়ে। তো চলুন দেখা যাক কি বলা হয়েছে আজকের এই আমাদের প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের টাকা নিয়ে এই মুহূর্তে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের 2000 ও 5000 টাকা সকল পশ্চিমবঙ্গের কৃষকরা কবে পেতে চলেছে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই সম্পর্কে রাজ্যের কৃষি দপ্তর থেকে একটি তারিখ ঘোষণা করা হলো। খরিফ সিজনের অফিসিয়াল নোটিশ প্রকাশিত। কৃষকদের জন্য দারুণ সুখবর। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক নতুন নতুন কৃষক কৃষক বন্ধু প্রকল্পের জন্য নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন। যে সকল কৃষকগণ কৃষক বন্ধু প্রকল্পের জন্য নতুন করে আবেদনপত্র জমা দিয়েছিলেন, সেই সকল কৃষকদের আবেদনপত্র ভেরিফিকেশন শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। যে সমস্ত আবেদনপত্রগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার শো হচ্ছে এবং যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করানো হয়েছে সেই সকল কৃষকদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ইতিমধ্যে এসএমএসগুলোকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। আবেদনপত্রগুলিকে ইতিমধ্যে ভেরিফিকেশন শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। যে সমস্ত আবেদনপত্রগুলোকে অ্যাপ্রুভ করানো হয়েছে তাদের স্ট্যাটাসের ঘরে কৃষক বন্ধু আইডি নাম্বার শো করছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করানো হয়েছে সেই সমস্ত কৃষকদের রেজিস্টার্ড মোবাইলে ইতিমধ্যে এসএমএস পাঠানো হয়েছে। যাদের ডকুমেন্টের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার বা নো ডাটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশান রিজেক্ট শো দেখাচ্ছে, তাদেরকে পুনরায় কৃষি অফিসে বা ব্লকে অফিসে যোগাযোগ করে নতুন ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে পুনরায় জমা করতে হবে। রাজ্যের লক্ষাধিক কৃষক এই প্রকল্পের আওতায় রয়েছেন এবং প্রত্যেকেই জানতে চান 2025 সালের খারিফ মরশুমের টাকা কবে আসবে। সাম্প্রতিক সরকারি তথ্য অনুযায়ী কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর 2025 সালের প্রথম কিস্তির জন্য দীর্ঘদিন অপেক্ষা করে রইতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো।
2021 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 17ই জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 18ই ডিসেম্বর। 2022 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 27শে জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর। সেইভাবেই 2023 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর এবং 2024 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। এবার আসি 2025 সালের। এইবারের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য তারিখ জানা গেছে, তা হলো এপ্রিল মাসের শেষ সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। এবার আসি E-KYC নিয়ে। তো এখন কি E-KYC করতে হবে? অনেকে কমেন্ট করছিলেন, তো এখনও কোনো E-KYC নিয়ে কোনোভাবে কোনো আপডেট আসেনি। তো কোনো আপডেট এলে অবশ্যই ভিডিওতে জানাবো। এমন অনেকেই আছেন কৃষক বন্ধু, যারা নতুন কিংবা পুরনো হোক, তারা স্ট্যাটাস চেক করার চেষ্টা করছেন এবং স্ট্যাটাস চেক অফিসিয়াল ওয়েবসাইটে কোনো কারণবশত অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো এবারে দেখব স্ট্যাটাস চেক আপনি মোবাইলের মাধ্যমে, একটি মোবাইলের WhatsApp-এর মাধ্যমে কিভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন। স্ট্যাটাস চেক করতে গেলে আপনাকে একটি নাম্বার লাগবে, মোবাইল নাম্বার, যেটি দেখুন আপনার বাঁ দিকে উঠছে। এই মোবাইল নাম্বারটি আপনাকে মোবাইলে সার্চ করতে হবে এবং সার্চ করার পর আপনাকে WhatsApp-এ গিয়ে হাই পাঠিয়ে নিতে হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন আমি হাই পাঠিয়ে নিলাম। ঠিক এইভাবে আপনি হাই পাঠিয়ে নেবেন এবং হাই পাঠানোর পর একটি অপশান চলে এসেছে, নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে জানায় স্বাগত। এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ ঠিক করতে বলছে, মানে ভাষা আপনি বাংলায় করতে চান নাকি ইংলিশ। আমি এখানে ইংলিশ করে নেব, আপনি চাইলে বাংলা করে নিতে পারেন। এবং ইংলিশ করার পর দেখুন আর একটা অপশান চলে এসেছে, এর মধ্যে লেখা আছে শো স্কিম, আপনার মানে কোন স্কিমের বিষয়ে আপনি জানতে চান, সেটা কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা। আপনি চাইলে দুটোই চেক করে নিতে পারেন। আমি এখানে কৃষক বন্ধু করব, তার জন্যে কৃষক বন্ধুটাকে চুজ করে নেব। এবং চুজ করার পর আর একটি অপশান শো অপশান বলে একটি অপশান আসছে, যেখানে আপনাকে বলছে আপনি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, কৃষক বন্ধু আইডি এবং নানা রকম আরও অনেক কিছু আছে। তো আমি এখানে যেহেতু অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করব, তাই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটির অপশানটিকে টাচ করে নেব। এবং এটিকে টাচ করে পরে টাচ করা হয়ে গেলে এবং এখানে টাচ করার পর দেখুন আর একটি নতুন অপশান চলে এলো এবং এখানে আছে যে শো সার্চ অপশান কৃষক বন্ধু, মানে আপনি কী দিয়ে পরে, কী ডকুমেন্ট দিয়ে পরে আপনি কৃষক বন্ধু অ্যাপ্লিকেশান স্টেটাসটি চেক করে নিতে পারেন। সেটি আপনার ভোটার আইডি কার্ড হোক বা মোবাইল নাম্বার হোক বা আধার কার্ড বা অ্যাকনলেজমেন্ট নম্বর, মানে যেটা আপনি ব্লক কিংবা দুয়ারে সরকারে গিয়ে জমা করেছিলেন এবং তলের দিকের একটি কাগজ আপনাকে ছিঁড়ে পরে দিয়েছিল, ওইটিতে অ্যাকনলেজমেন্ট নম্বর লেখা আছে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সিম্পলভাবে দেখতে চাই। তো আপনিও আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে চেক করে নিতে পারেন। এখানে বলছে টাইপ your mobile number, আমি এখানে আমার মোবাইল নাম্বারটি টাইপ করে নেব। আপনিও ঠিক একইভাবে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি টাইপ করে নেবেন এবং এটিকে টাইপ করার পর আপনার এখানে অপশান চলে এসেছে যে your application approve, মানে আমারটি অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং আপনি চাইলে আপনারটিও দেখে নিতে পারেন। এবং কৃষক বন্ধু আইডি শো করছে, মানে আমার অফিসিয়ালভাবে অ্যাপ্রুভ করা হয়ে গেছে, তার মানে আপনি টাকা পাওয়ার জন্য প্রস্তুত। ধন্যবাদ, জয় হিন্দ।